এনভায়রনমেন্ট পলিউশন সবচেয়ে বেশিবার কিন্তু এগুলো আসে, এনভায়রনমেন্ট পলিউশন, এয়ার পলিউশন, তারপর হচ্ছে traffic jam, load shedding, road accident, drug addiction, child labour মানে শিশু শ্রম, ফুড অ্যাডাল্টারেশন আসে, ঠিক আছে, সবচেয়ে বেশি করে ফুড অ্যাডাল্টারেশনটা আসে। তারপর হচ্ছে ডিফরেস্টেশন মানে এই বনভূমি কেটে যাওয়া আর কি, বন কাটা, ঠিক আছে, করাপশন দুর্নীতি, আর হচ্ছে পপুলেশন ইন প্রবলেম, পপুলেশন মানে জনসংখ্যার সমস্যা। তারপর হচ্ছে স্মোকিং, অ্যাসিড রেইন আর প্রাইস হাইক। এইগুলো থেকে যে কোনো একটা আসলেই যে টেকনিকে তুমি দিবা, দেখো আগে বুঝো, ধরো এটা 10 নং আসছে, আমি 10 নং কেন লিখছি বলো তো, আমি বুঝাইছিলাম এটা, ঠিক আছে, আমার পেড বেসে এটা বুঝাইছি আমি। সো এই যে দেখো 10 নংয়ে ধরো আসছে রোড অ্যাক্সিডেন্ট, আমি ধরে নিচ্ছি কি রোড অ্যাক্সিডেন্ট, তখন কি দ্বারা শুরু করবা? দুনিয়ার টেকনিক আমি কি বলছি, যত কিছু আছে সকল টেকনিক শিখলেও তোমাকে নাম্বার দিবে না, কিন্তু আমার টেকনিক যদি তুমি ফলো করো 100% তুমি নাম্বার পাবা। কেন জানো? এই প্যারাগ্রাফের নিয়মটা আমি নিজেও শিখছি, কোথায় থেকে শিখছি? পড়াশোনা করে কিন্তু এগুলো সংগ্রহ করতে হয়। যিনি বিসিএস ক্যাডারদেরকে পড়ায় ওই ব্যক্তি থেকে আমি শিখছি এটা, আশা করি বুঝতে পারছো। আর যেহেতু আমাদের বিভিন্ন এক্সপিরিয়েন্স আছে, বিভিন্ন বোর্ড খাতাগুলো দেখি, মানে কিন্তু একটা টেকনিক যখন খাতায় তুমি দিবা, কারণ সবাই তো লেখালেখি, ঠিক না, সবাই কি খাতায় অনেক লেখালেখি, বাট লেখার মতো কয়জনে লিখি, গুছিয়ে কয়জনে লিখতে পারি, টিচারে কিন্তু গুছিয়ে দেওয়া হয়ে যেত। কারণ তুমি যখন পরীক্ষা দিবা হাজার হাজার খাতা দেখে, লক্ষ লক্ষ খাতার টিচাররা দেখে, তখন এই যে অযথা লেখা যাদের থাকে তখন মানে অনুমানে তাদেরকে নাম্বার দেয়, কিন্তু দেখে যাদের খাতাটা গুছানো তাদেরকে মার্কটা সর্বোচ্চ বেশি দেয়, ঠিক আছে, এটাই। আচ্ছা যাই হোক, কি বলছি আমরা কোথায় কোথায় থেকে শুরু করব? এই যে প্রবলেমের আসলে এখান থেকে শুরু করবা। The world will not be destroyed by those who evil, মানে পৃথিবী ধ্বংস হবে না যাদের দ্বারা, যারা কি করে, যারা খারাপ, যারা খারাপ তাদের দ্বারা পৃথিবী ধ্বংস হবে না, বাট কিন্তু by those who watch them, কিন্তু তাদের দ্বারা পৃথিবী নষ্ট হবে উইদাউট ডুইং এনিথিং, যারা এই খারাপ লোকদেরকে দেখে এবং কিছু করে না। এই কথাটা কি বলছে বলতো, কি বলছে এই কথাটা? এই যে দেখো, স্টেট বাই আলবার্ট আইনস্টাইন, বিজ্ঞানী আইনস্টাইনে বলছে যে পৃথিবী তাদের দ্বারা ধ্বংস হবে না যারা খারাপ কাজ করে, কিন্তু খারাপ কাজ দেখে যারা কোনো বাধা দেয় না, কোনো কিছু করে না, তাদের দ্বারা পৃথিবী ধ্বংস হবে। প্রথমে একটা উক্তি দ্বারা শুরু করছো তুমি, এই যে প্রথমে একটা কি উক্তি দ্বারা শুরু করছো, এখান থেকে যে কোনো আসলে এখান থেকে লিখতে পারবা। আমি কি বলছি, আমার ভিডিওটা হচ্ছে অন্যরকম ব্যতিক্রম একটা ভিডিও হবে, কারণ কি ইউটিউবে অনেক শর্টকাট নিয়ম পাইবা, বাট সব কিছুই তো আর দেওয়া যাবে না। যত প্যারাগ্রাফে অন্য নিয়ম আছে শুরুতে লিখবার কাটা, বাট আমারটা কি শুরুতে লিখতে পারবা। তাহলে তোমাকে যে কোন টিচারে খাতাটা দেখবে তোমার খাতাটা, তাহলে তুমি একটু মানে ফিল করো নিজে নিজে কতটুক মূল্যায়ন করবে যে তুমি প্রথমে বিজ্ঞানীর উক্তি দ্বারা শুরু করছো, দেখছো। এরপরে লিখবা যেটা দেখো, in the beginning of our discussion, মানে কি আলোচনার প্রথমেই আলোচনার প্রথমেই we can say, আমরা বলতে পারি দ্যাট যে, এটা দ্বারা শুরু করছে, দেখছো যে রুট অ্যাক্সিডেন্ট, এই যে রুট অ্যাক্সিডেন্ট আমরা ধরে নিচ্ছি, road accident has become one of the much talked issue, মানে সবচেয়ে কি বিখ্যাত একটা ইস্যু মানে সমস্যা বা আলোচনার বিষয়, হোল্ড ইন বোথ অনুষ্ঠিত হয়েছে national and international atmosphere in the couple of the year, মানে আন্তর্জাতিক, জাতীয় এবং কি আন্তর্জাতিক হিসাবে এই যে রুট অ্যাক্সিডেন্টটা কি একটা মানে অনুষ্ঠিত হয়েছে, কারণ হয়ে দাঁড়াইছে, বোথ উভয় ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল সমস্যা হয়ে দাঁড়াইছে, ঠিক আছে। মানে এটা দ্বারা বলতেছো যে তুমি বলতেছো যে আমরা আলোচনার শুরুতে বলতে চাই রুট অ্যাক্সিডেন্টটা হচ্ছে কি বাংলাদেশে অথবা অন্য অন্য কান্ট্রিতে, অর্থাৎ জাতীয় এবং ইন্টারন্যাশনাল, ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল উভয় ক্ষেত্রে একটা সমস্যা হয়ে দাঁড়াইছে, ঠিক আছে। এই যে লেখছো, লিখার পর তোমাকে যে টেকনিকটা এখন বলবো আমি, দেখো এটা তো দ্বিতীয় স্টেপ শেষ আমাদের। প্রথম স্টেপে তুমি কি শুরু করছো? উক্তি দিয়ে, কোন কার বিজ্ঞানীর। দ্বিতীয় স্টেপে তুমি বলতেছো যে এটা হচ্ছে বাংলাদেশ এবং বাংলাদেশ না মানে জাতীয় এবং আন্তর্জাতিক সমস্যা হয়ে দাঁড়াইছে, ঠিক আছে। তৃতীয়ত তুমি কি দেখো রুট অ্যাক্সিডেন্ট, এটা 2 থেকে 3টা লাইন লিখতে হবে এটা সম্পর্কে, আর না হয় রুট অ্যাক্সিডেন্টের কি সংজ্ঞা দিতেই হবে এখানে। দ্বিতীয় স্টেপ, তৃতীয় স্টেপের কাজ। তার মানে প্রত্যেকটা সংজ্ঞা জাস্ট দেখবা, স্যার সংজ্ঞাই তো পারি নাই, এখন কি করব? আমি আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদেরকে শর্টকাট দিব যে কিভাবে যে কোনো কিছু সংজ্ঞা লেখা যায়, জাস্ট সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর কিছু না, ঠিক আছে। সাবস্ক্রাইব করে রাখতে পারো, অনেক কিছু পাবা। তাহলে আমাদের ওই কাজ শেষ। এখন তুমি যেখান থেকে শুরু করবা এটা সম্পর্কে আজে বাজে যত মানে এটার খারাপ কি, এটা কেমনে আমরা সমাধান পেতে পারি, এগুলো লিখবা জাস্ট। তাহলে দেখো এগুলো একদম সহজে বুঝে আমি তোমাকে। Road accident is a great and harmful problem. Road accident আমি দেখো একটা বারবার বারবার আমি পড়াবো যাতে করে তুমি কি একদম মুখস্থ করে করতে পারো। Road accident is a great and harmful problem. সড়ক দুর্ঘটনা হয় is a great একটা বড়, গ্রেট মানে বড়, মহৎ, ঠিক আছে, বড় এবং হার্মফুল প্রবলেম, হার্মফুল প্রবলেম মানে ক্ষতিকর একটা সমস্যা। তার মানে সড়ক দুর্ঘটনা হচ্ছে একটা কি বড় এবং ক্ষতিকর সমস্যা। It is not only a common matter, এটা সাধারণ বিষয় নয়, ফর our own country, আমাদের নিজের দেশের জন্য, but also for the others country too, এবং অন্য অন্য দেশের জন্য এটা কি বড় সমস্যা। মানে আমরা কি বলছি, প্রথম বলতেছি এটা একটা বড় সমস্যা, ক্ষতিকর সমস্যা, পরে বলতেছি এটা শুধু আমাদের দেশের জন্য নয়, অন্য অন্য দেশের জন্য কি এটা সমস্যা। তারপর দেখো এটা কি করছে, it is destroying, এটা ধ্বংস করছে, it is destroying, এটা ধ্বংস করতেছে, কি করতেছে, our social peace and happiness, এটা আমাদের সমাজের এই যে দেখো, শান্তি এবং সুখ কি ধ্বংস করতেছে। শেষ। এই তো দেখো এখানে কয় পৃষ্ঠা হয়েছে আমার, এক পৃষ্ঠা না? আমি কি বলছি তোমাদেরকে যে কমপক্ষে তোমাদের যদি একটু বড় করে লিখতে পারো, গুটগুটা লেখা লিখতে পারো, তখন হচ্ছে তোমার নাম্বার প্রায়, মানে এখানে আমার লেখা তো ছোটো ছোটো লিখছি, এখানে এক পৃষ্ঠা হয়েছে না, তোমার হবে দেড় পৃষ্ঠা অন্ততপক্ষে, ঠিক আছে? আচ্ছা, এখন পরে কি লিখবা দেখো, ডে বাই ডে, এই যে ডে বাই ডে, এখানে কমা দিতে পারো, this problem day by day মানে দিন দিন এই প্রবলেম is increasing বৃদ্ধি পাচ্ছে র্যাপিডলি, এই যে এখান থেকে এই পর্যন্ত শেষ। দিন দিন এই সমস্যাটা কি র্যাপিডলি মানে দ্রুত, র্যাপিডলি দ্রুত বৃদ্ধি পাচ্ছে, দিন দিন এই সমস্যা, day by day this problem, day by day this problem, day by day this problem is increasing বৃদ্ধি পাচ্ছে, is increasing বৃদ্ধি পাচ্ছে, is increasing বৃদ্ধি পাচ্ছে, is increasing বৃদ্ধি পাচ্ছে, র্যাপিডলি মানে কি দিন দিন এই সমস্যাটা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। তারপর দেখো কিপিং, কিপ মানে রাখা, কিপিং this problem এই সমস্যা রেখে, এখানেও কমা দিতে পারো, এই সমস্যা রেখে we can not think আমরা চিন্তা করতে পারি না আওয়ার পিস অ্যান্ড হ্যাপিনেস, এই যে দেখো ওই লাইনটা আমরা লাগাইছি এখানে, মানে এই সমস্যাটা রেখে আমরা কি সুখ শান্তি চিন্তা করতে পারি না, ঠিক আছে। তারপর দেখো উইদাউট সলভিং this problem এই সমস্যার সমাধান ছাড়া we can not shine in life আমরা জীবনে উন্নতি করতে পারবো না। এখানে আমি বলছি DEVELOP develop লাগাইতে পারো, ডেভেলপিং কান্ট্রি না ডেভেলপ ইন লাইফ, আমরা জীবনে উন্নতি করতে পারবো না, অথবা লিখতে পারবো ইমপ্রুভ ইন লাইফ, যাই লিখে কোনো সমস্যা নেই। এটা তুমি কি বলছি, উইদাউট সলভিং this problem এই সমস্যার সমাধান ছাড়া we can not shine in life আমরা জীবনে উন্নতি করতে পারবো না। পরে আবার একটা টেকনিক এখান থেকে দেখো, আমি কি বলছি, এই পাভেল স্যারের যত টেকনিক পাবা ইউটিউবে কোনো চ্যানেলে গিয়ে এই টেকনিক পাবা না, যত টেকনিক তোমরা পাবা। এই যে দেখো there is a quotation মানে একটা উক্তি আছে। এখন বলছি প্রবলেম সম্পর্কে একটা উক্তি লিখবা তোমরা, স্যার প্রবলেম সম্পর্কে আমরা উক্তি কোথায় থেকে পাবো? হ্যাঁ আমি তোমাদের জন্য একটা উক্তি বানিয়ে আনছি, দেখো কি বলছে, দেখো man comes to this earth with discrimination of merit and wealth. এটা দ্বারা কি বোঝাচ্ছে বলতে পারবা কেউ? দেখি একটু সময় দিলাম তোমাদেরকে, বলতে পারবা? মানুষ মেধা ও সম্পদের বৈষম্য নিয়ে এই পৃথিবীতে আসে, ঠিক আছে। যেহেতু আমরা সমস্যা সম্পর্কে বলতেছি যে ম্যান কামস, এই যে man comes to this earth মানে মানুষ আসে উইথ সাথে, কি সাথে, ডিসক্রিমিনেশন বৈষম্য নিয়ে, অফ মেরিট অ্যান্ড ওয়েলথ, মেধা, মেরিট মানে মেধা, মেধা এবং সম্পদের বৈষম্য নিয়েই মানুষ পৃথিবীতে আসে। এই যে উক্তিটা লেখলা তাহলে তোমাকে সর্বোচ্চ মার্ক বেশি দেবে একটা উক্তির জন্য। কি বলছে দেখছো? আচ্ছা আবার দেখো আমরা কি করবো, দো যদিও road accident is very tough to remove totally from the country, মানে দেখো দো যদিও road accident is very tough খুব কঠিন, টু রিমুভ দূর করতে, টোটালি একদম সম্পূর্ণভাবে, ফ্রম the country মানে দেশ থেকে, বাট কিন্তু এই যে বাট কিন্তু we have to try আমাদের চেষ্টা করতে হবে, অ্যাট এনি কস্ট যে কোনো মূল্যে, এটা অর্থ হচ্ছে যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে এটাকে চেষ্টা করতে হবে। তারপর দেখো এভরিবডি ওয়ান্টস প্রত্যেকে চাই a good solution for this problem, এই সমস্যার সমাধান প্রত্যেকে মানে এই সমস্যার সমাধান ভালো একটা সমাধান চাই, এই সমস্যাটা ভালো একটা সমাধান প্রত্যেকে চাই। বিসাইড এছাড়াও গভর্নমেন্ট এর পূর্ণরূপ এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে গভর্নমেন্ট, GOVT govt. তাহলে দেখো বিসাইড এছাড়াও govt should come forward to overcome this problem, মানে সরকারকেও এই সমস্যা সমাধানের জন্য কি এগিয়ে আসতে হবে। একদম শেষে কি লিখবা বলছিলাম, সো দ্বারা শুরু করতে পারো, ফাইনালি দ্বারা শুরু করতে পারো, যে কোনো একটা লিখবা। দেখলা finally we should be more active to get a better solution. We should be আমাদের অবশ্যই উচিত, মোর অ্যাক্টিভ বেশি সচেতন হওয়া, টু গেট পেতে, এ বেটার সলিউশন একটা ভালো সমাধান পেতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা কি অবস্থা দেখছো, কেমন লাগছে? একটা টেকনিক দ্বারা তুমি হাজার হাজারটা লিখতে পারবা, কিন্তু টেকনিক তো অনেকেই শিখছো এতদিন, বাট এই টেকনিকে লিখলে তুমি সর্বোচ্চ মার্ক পাবা। তুমি যে কোনো পরীক্ষা দিতে পারবা, টেস্ট বলো, প্রি টেস্ট বলো, ফাইনাল বলো, যারা যে কোনো সমস্যায় আছে, ঠিক আছে? এখন থেকে তোমাদের ছোট ভাই বোনদেরকে শিখাইতে পারো, কোনো প্রবলেম নেই, ভিডিওটা শেয়ার করে শিখাইতে পারো।